যে মধ্যে রকম কোনো ম্যাটেরিয়ালস নাই বেগম খালেদা জিয়া বন্য কাউকে কনভিক করার মতো এবং এই পরিপ্রেক্ষিতে বিষয়টি যদিও এখনও সাবজুডিস কি জাজমেন্ট হবে আমরা এখনও বলতে পারি না তারপরেও আমরা চেষ্টা করেছি আদালতকে আইনগতভাবে এবং ফ্যাকচুয়ালি আমরা আদালতকে সহায়তা করার জন্য আদালতকে আদালতকে তো আমরা অ্যাসিস্ট করতে পারি অ্যাসিস্ট করার আমরা চেষ্টা করেছি আমাদের এখানে যারা উপস্থিত আছেন সকলেই চেষ্টা করেছেন এবং আশা করি আমরা আদালত থেকে এই বর্তমান যে আদালত আছে আমরা বিশ্বাস করি যে এই আদালতের উপরে কোনো প্রশাসনিক হস্তক্ষেপ নাই এবং সেই কারণে তারা নিরপেক্ষ একটি জাজমেন্ট এই মামলায় দেবেন এটাই আমরা আশা করি এবং এই আশা এবং এই আশা পোষণ করে আমরা আমাদের বক্তব্য শেষে বলেছি যে রাজনৈতিক উদ্দেশ্য পদ্ধতিতে ভাবে সবসময় সরকার প্রধান বলতেন এটি মেয়ের টাকা আত্মসাত করেছেন অথচ আপনারা শেষ আর্গুমেন্ট আপনারা শুনেছেন আদালত নিজেই পয়েন্ট আউট করেছে যে টাকার কথা বলা হয়েছে এবং যে অ্যাকাউন্টের কথা বলা হয়েছে সেইখানে বেগম খালেদা জিয়ার কোন স্বাক্ষরই নাই তো কাজেই টাকাও আত্মসাৎ হয় নাই টাকা আরও বেড়েছে বহুগুণ বেড়েছে এটা আমাদের সকল আইনজীবীরা আর্গুমেন্টে বলেছেন যে এখন আট কোটি টাকার উপরে প্রায় নয় কোটি টাকার মতো এবং দুই কোটি টাকার থেকে নয় কোটি টাকা হয়েছে কাজেই আত্মসাথের কোনো ইনগ্রেডিয়েন্ট এই মামলার মধ্যে না থাকা সত্ত্বেও বেগম খালেদা জিয়াকে নিম্ন আদালত একটি মামলায় পাঁচ বছর আরেকটি মামলায় সাত বছর দিয়েছে যে মামলাটিতে পাঁচ বছর দিয়েছে হাইকোর্ট এসে সেটা দশ বছর দিয়েছে এবং এটা খুবই দুঃখজনক এবং এটা শুধু বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেই প্রযোজ্য যে সে কথা নয় এটা আমাদের নেতা যিনি বাংলাদেশের গণমানুষের ভবিষ্যৎ জনাব তারেক রহমানের ক্ষেত্রেও প্রযোজ্য এবং তাকেও এই মামলায় সাজা দিয়েছেন এটা খুবই দুঃখজনক এবং অপ্রত্যাশিত এবং রাজনৈতিক উদ্দেশ্য কাজেই আমরা আশা করি আদালত থেকে ন্যায় বিচার আমরা পাব আগামীকালকে শুনানি এবং আগামীকালকে আবার শুনানি শেষ হবে